প্রিয় খামারি বন্ধুরা, ভেটকি বা কোরাল মাছ নদীর অরিজিনাল মাছ। এই মাছগুলো এখন বর্তমানে আমরা ভোলা চরফ্যাশনে নিয়ে যাব। নদীর অরিজিনাল ভেটকি বা কোরাল মাছের পোনার প্রয়োজন হলে পাইকারি রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাইকারি রেটে এই মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামারি বন্ধুরা, আমরা আজকে বারো হাজার পিস ভেটকি মাছের পোনা নিয়ে যাচ্ছি ভোলা চরফ্যাশন। আমাদের মাছ সব এই যে দেখেন হাফার ভিতরে যাবানো। এখানে এই যে তিন থেকে চার ইঞ্চি, চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের পোনা নিয়ে যাচ্ছি আজকে আমরা। আমাদের গাড়ি হচ্ছে রাস্তার উপরে লাগানো আছে। আমরা এখনই মাছগুলো গাড়িতে উঠাবো। আমরা আজকে বারো হাজার পিস মাছ নিয়ে যাচ্ছি। আপনারা জানেন আমরা গত বছর এক প্রজেক্টে মাছ দিছিলাম, আজকেও আমরা সেই একই প্রজেক্টে মাছ দিচ্ছি। খামারি বন্ধুরা, এই যে দেখেন এগুলো হচ্ছে তিন থেকে চার ইঞ্চি সাইজের মাছ। আমরা এই যে তিন থেকে চার ইঞ্চি সাইজের যে মাছগুলা, এই মাছগুলা নিয়ে যাচ্ছে আজকে পাঁচ হাজার পিস। টোটাল মাছ নিয়ে যাচ্ছি পাঁচ হাজার পিস। আমরা হাফার ভিতর থেকে তিন থেকে চার ইঞ্চি মাছ পাঁচ হাজার পিস নিব এবং আর পাঁচ ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি এই মাছটা নিব সাত হাজার পিস। টোটাল বারো হাজার পিস মাছ নিয়ে যাব। এই মাছটা আমরা দুইজন খামারি ভাইকে দিব, একটা হচ্ছে ভোলাতে আর একটা হচ্ছে ভোলা চরফ্যাশনে। তো প্রিয় খামারি বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো আমরা মাছটা দেখেন কিভাবে গাড়িতে লোড করি। আমরা এই যে দেখেন মাছটা পাতিলি করে নিয়ে আমরা অক্সিজেন ড্রামে দিচ্ছি। আমাদের গাড়িতে তিনটা অক্সিজেন ড্রাম আছে, এই তিনটা অক্সিজেন ড্রামে আমরা বারো হাজার পিস মাছ নিয়ে যাব। এই যে দেখেন আমাদের মাছ খুবই সুন্দর এবং খুবই সুস্থ সবল মাছ। মাছটা কিন্তু আমরা খুবই পাকা করি। মাছটা অক্সিজেনে দেওয়ার আগে ঝর্ণা খাওয়ায় মাছটা পাকা করে তারপর অক্সিজেনে দিই। এই যে দেখেন কত সুন্দর ছটপটি মাছ, অনেক সুন্দর মাছ। প্রিয় খামারি বন্ধুরা, এই মাছগুলো অক্সিজেন দিয়ে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু নিয়ে যাইতে পারি। আমরা এই মাছটা গাড়িতে করে টোটাল আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা পর্যন্ত রাখতে পারবো। এইভাবে আমরা বাহাত্তর ঘন্টা পর্যন্ত বাংলাদেশের যে কোনো জায়গায় বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন বর্তমানে আমরা পৌঁছে যেতে পারি। তো বাহাত্তর ঘন্টার ভিতরে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এই মাছটা দিতে পারবো। তো আপনাদের যদি এই ভেটকি মাছের পোনার প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এই ভেটকি মাছটা এক বছরে আড়াই থেকে তিন কেজি ওজন হয়। এই যে দেখেন এই মাছটা আড়াই থেকে তিন কেজি ওজন হবে, অনেক ছটপটি এবং সুস্থ সবল মাছ। এই মাছটা আড়াই থেকে তিন কেজি কিভাবে ওজন হবে? যদি আপনারা খাদ্য দেন ভরপুর, এবং পুষ্কুনিতে যদি প্রচুর খাদ্য থাকে তাহলে কিন্তু আড়াই থেকে তিন কেজি ওয়েট হবে। যদি পুকুরে খাদ্য না থাকে তাহলে কিন্তু আড়াই থেকে তিন কেজি ওয়েট আসবে না। তো আপনারা চেষ্টা করবেন ভেটকি মাছ ছাড়ার আগে ভেটকি মাছের খাদ্যটা মজুত করার জন্য আপনাদের প্রজেক্টে, তাহলে এই মাছটা ছেড়ে আপনারা লাভবান হবেন। যে সকল খামারি ভাই ভেটকি ভেটকি মাছ চাষ আগে করছেন বা করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের পরামর্শ অনুযায়ী ভেটকি চাষ করবেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। এই মাছগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি, এই যে চার থেকে পাঁচ ইঞ্চি এই মাছগুলো দেখেন কত সুন্দর, চার ইঞ্চি থেকে এক পাঁচ ইঞ্চি।